Hi everyone, good morning, welcome to my vlog. আমি Alivia Bhattacharya, আমি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ আজকে আমার একটা শ্যুট রয়েছে, তো আমি ভাবলাম যে আমার পুরো হোল ডেটা আমি ব্লগ হিসাবে ক্যাপচার করে তোমাদের জন্য দেবো, আপলোড করব। তো ফার্স্টে এখন বাজে হচ্ছে আটটা, এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম অ্যান্ড আমি গরম জল খেলাম, যেটা না খেলেও হতো আজকে, কারণ আজকে আমার সারাদিন মানে অত ভারী ড্রেস পরে থাকতে হবে। তারপরে হচ্ছে আমি এখন চা খাবো, চা খেয়ে রেডি হয়ে আমাকে খুব তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ আমার কল টাইম হচ্ছে সাড়ে নটা থেকে দশটার মধ্যে যেতে বলেছে। যেহেতু একটু দূরে যাব, তো তাই জন্য আমাকে দেখতে হবে, মানে একটু আগে আগে বেরোতে হবে, একটু টাইম হাতে নিয়ে বেরোতে হবে। সবাই ঘুমাচ্ছে আর আমি উঠে চা খাচ্ছি, কারণ আমাকে বেরোতেই হবে। স্টুডিওতে পৌঁছানোর পর মানে এক এক সেকেন্ডও পাওয়া টাইম পাওয়া যায় না যে আমি একটু ফোনটা খুলে বসবো। মানে পৌঁছানোর পরই আমাকে তাড়াহুড়ো করে বলেছিলাম চল চল মেকআপটা স্টার্ট করে দিই, কারণ লেট হয়ে যাবে না হলে। আমি মেকআপে বসে গেছি আর দেখো আমার বেস মেকআপ করা স্টার্ট হয়ে গেছে। মানে যে কোনো শ্যুটই একদম যতই তুমি তাড়াতাড়ি পৌঁছাও না কেন, তো একটু কিন্তু হুটোপাটা হবেই। মানে আমি দেখো দশটার মধ্যে কিন্তু আমি পৌঁছে গেছিলাম, কিন্তু যেমন ফার্স্টে আমাকে বলেছে চল আগে তাহলে তোর হেয়ারটা ক্রিম্পিং করে দিই। হেয়ার ক্রিম্পিং করতে গিয়ে দেখছি ওখানে অলরেডি মানে একজন বসে মেকআপ স্টার্ট করছে, যেহেতু ওখানে লাইটও ছিল আর যে যেহেতু ওখানে ইলেকট্রিক বো মানে বোর্ডটাও ছিল আর কি। তো প্লাগ পয়েন্ট যেখানে ছিল ওখানেই সবাই ভিড় করছে ক্রিম্পিং করার জন্যে, আবার ওখানেই যেহেতু লাইটও আছে সবাই বসছে মেকআপের জন্য, তো তাই জন্য আবার করা হয়নি আমাদের হেয়ার ক্রিম্পিং। তখন আমরা ভাবলাম ঠিক আছে তাহলে মেকআপটা আগে স্টার্ট করি, দেন হেয়ারটা করবো লাস্টে। তো দেখো এই এইখানে আমি অ্যাকচুয়ালি দুটো ভিডিও একসাথে মানে মার্জ করে দিয়েছি, কারণ আমি অ্যাকচুয়ালি মানে ইউটিউবে সিক্সটিন is to nine যে ল্যান্ডস্কেপে হয় ওটা আমি তুলতে ভুলে গেছি। আমি একদম মানে রিলসের মতো করে পোর্ট্রেটে তুলছিলাম, মোবাইলটা জাস্ট রেখে দিয়েছিলাম, তো তার জন্য আমি দুটো ভিডিও মার্জ করে দিয়েছি। দেখো লেফট সাইডে কিন্তু আমার বেস মেকআপ হচ্ছে আর রাইট সাইডে হচ্ছে মানে বেস মেকআপ শেষ হয়ে একদম মেকআপ ফিক্সার দিয়ে সেট করার পরে আমার আইব্রো স্টার্ট হয়েছে করা। আচ্ছা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, লাস্ট অবধি দেখো লুকটা কেমন হয়। আমি কিন্তু মেকআপ করার সময় মানে অনেক কথা বলি, এই জন্য আমি অনেক বকাও খাই। তো তার জন্যে কী হয়েছে যে আমি আজকে ভাবছিলাম ঠিক আছে একটু চুপ থাকি বাবা, বেশি কথা বলবো না। দেখো এখনও আমি কিছু একটা জোর মানে জিজ্ঞেস করছি যে কী করবো। হ্যাঁ হ্যাঁ আমি এটা বলছিলাম হচ্ছে যে আমি কি তাহলে লেন্সটা পরে নেবো, তুমি কি আই মেকআপটা স্টার্ট করবে? কারণ আই মেকআপ স্টার্ট হয়ে গেলে তারপরে যদি আবার লেন্স পরতে যাই আমার চোখ দিয়ে জল বেরিয়ে কিন্তু আই মেকআপ নষ্ট হয়ে যাবে। কারণ লেন্স পরতে গেলে আমার তো জল বেরোয়, অনেকে দেখি একদম টুক করে মানে সব মেকআপ ফেকআপ হয়ে গেছে কিন্তু লেন্সটা পরে নিল। তারপরে আবার আমি আয়না খুঁজছিলাম, কারণ আয়না পাওয়া যাচ্ছে না, মানে কোথায় আয়না ছাড়া তো লেন্স পরা যাবেই না, মানে মোবাইল দেখে লেন্স পরলে তো আমি অন্ধই হয়ে যেতাম। যাই হোক, তারপর ফাইনালি দেখলাম একটা আয়না আছে, ওখানে গিয়ে আমি লেন্সটা পরে নিয়েছি। আর এই দেখো সবার মেকআপ হচ্ছে, অন্য মডেলসদেরও মেকআপ হচ্ছে।
দেন কী হয়েছে, আমার যে মেকআপ আর্টিস্ট তার না ফাউন্ডেশনটা হারিয়ে গেছিলো, তো আমিও ভাবছি যে কোথায় গেল, আমি আবার পুরে নিইনি তো ব্যাগে, বারবার বলছে যে নতুন ফাউন্ডেশনটা পাচ্ছি না, ল্যাকমি ফাউন্ডেশন, ওটাই আমি দেখছিলাম। যাই হোক, তারপরে আই মেকআপটা স্টার্ট করে দিয়েছে। আর দেখো রাইট সাইডের ভিডিওটাতে কিন্তু আমার আই মেকআপ সব হয়ে গেছে, লিপসও হয়ে গেছে, আর আমার হেয়ারটা করা হচ্ছে। তো তখন আমি এটাই দেখছিলাম যে ডিসকাস করছিলাম যে আমার হেয়ারটা কী হবে মানে। তারপরে আমি শুনলাম যে ওদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে মাঝখানে একদম সিঁথি করে একটা বান হবে, সিম্পল বান হবে, মানে যেটাকে বলে স্লিক ব্যাক বান, মানে যেরকম ধরো দীপিকা পাড়ুকোন যেরকম ইয়েতে কী বলে নিজের বিয়েতে যেরকম করেছিলো ওই রকম মানে চুলটাকে একদম পাতিয়ে দিয়ে কোনো পাফ থাকবে না। এটা আমার মাঝে মধ্যে ভালো লাগে, মাঝে মধ্যে একটু মানে এত স্লিক ভালো লাগে না, একটু পাফ থাকলে সামনে ভালোই লাগে। বাট ঠিক আছে, দেখা যাক আমার মুখে ওটা মানায় কি না, মানে সবার ফেসে কিন্তু সব হেয়ারস্টাইল মানায় না। আচ্ছা দেখো, আমার শাড়িটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো কালার ছিল, আর তার সাথে মানে গ্রিন ব্লাউজ ছিল। আমার শাড়িটা সত্যি খুব ভালো লেগেছে, তোমরা বলো যে তোমাদের কেমন লেগেছে। আর এই শাড়িটার সাথে কি এই আই মেকআপটা মানাচ্ছে? আমার মনে হয় যে মেকআপটা আরেকটু হয়তো মানে আইটা একটু অন্যরকম করলে ভালো লাগতো, বাট ঠিক আছে, এটাও সিম্পলের মধ্যে আমার ভালোই লাগছে। আর এরকম মানে সেটিং স্প্রে দিয়ে বেবি হেয়ারগুলোকে একদম পাতিয়ে দেওয়া হচ্ছে যাতে একদম স্লিক লাগে বানটা। দেখো কেমন লাগছে লুকটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর পেছনে যেহেতু জুঁই ফুলের মালা দেওয়া হচ্ছে এই বানটাতে, তো ওটাতে আরও লুকটা মানে আরও ফুটে উঠেছে। আর তারপরে জুয়েলারিগুলো আমাকে পরিয়ে দেওয়া হচ্ছিলো। তো এই লুকটাতে সামনে সিঁথিতে সিঁদুর দিলে বেশি ভালো লাগতো আমার মনে হয় টিকলির থেকে, কিন্তু যাই হোক যেটা করে দিয়েছে ওটাই আমি রেখেছি। আর দেখো এখানে অন্যদেরও সাজ পুরো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা দেখো আমার ফাইনাল লুক, দেখো তিন তিনটে অলিভিয়া। আর দেখো একটু হালকা কলকাও করা হয়েছে। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর যদি এই ভিডিওটা কিছু ভালো লাগে তাহলে কিন্তু please like, comment and subscribe করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বা bye, take care, love you all.